জীবনটা আসলে খুবই ক্ষণস্থায়ী। আজকে যে মানুষ হাসি মুখে তোমার পাশে আছে, কাল হয়তো তাকে আর খুঁজে পাবে না। পৃথিবীর সব কিছু একদিন মাটির সাথে মিশে যাবে। আমাদের অর্জন, সম্পদ, কীর্তি সব একদিন ধুলোর সমন্য হবে। তবু আমরা কিসের পিছনে ছুটি? সেই কিছুক্ষণের সুখের জন্য, সেই সামান্য বৈষয়িক আনন্দের জন্য। অথচ জীবনের শেষের দিন এসে যখন চোখ বন্ধ করব, তখন শুধু একটি প্রশ্ন মনে আসবে, আসলেই কি এই জীবনটা সঠিকভাবে কাটিয়েছি? আল্লাহ আমাদের সময়, শক্তি, মেধা দিয়ে সৃষ্টি করেছেন। তার পথে হাঁটতে, ভালো কিছু করতে, মানুষের উপকারে আসতে আমাদের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আমাদের প্রতিটি কাজের হিসাব থাকবে। তাই চলো আজ থেকে এই জীবনকে এমনভাবে সাজাই যে মৃত্যুর পরেও আমাদের জন্য মঙ্গল অপেক্ষা করে। আল্লাহ আমাদের সবাইকে এই সামান্য জীবনের সঠিক পথ পথ যেন পরকালে আমরা সফল হতে পারি। আমিন।